আজ শনিবার 28শে কার্তিক 2025 সালের 15ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। নিজের মনস্কামনা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে জ্ঞাপন করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করুন। একাদশীর এই মহান ব্রত পালন করুন। যারা পারবেন না, সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি একাদশী। তার কারণ বর্তমানে শনি বক্রি আছে, বুধ বক্রি আছে, বৃহস্পতিও অতিচারী হয়েছে, বক্রি হয়েছে, সূর্য শুক্রের কিন্তু সংযোগ চলছে। একই সাথে কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি ওভারঅল একটা turmoil situation in terms of geopolitics, economics, politics, আমাদের সোশ্যাল সার্কেল সকল ক্ষেত্রেই। তাহলে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে আমরা যুক্ত থাকব ততই কিন্তু আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে পারবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, অর্থাৎ এই ভালো তো এই মন্দ। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মীন অর্থাৎ মুন সাইন যাদের pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মীন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আপনার কাছে আসা মানুষজনের কি প্রয়োজন, আপনার কাছ থেকে তারা কি জানতে চায়, সেগুলি জানার চেষ্টা করুন। আজ অতিরিক্ত কাউকে খুশি করবার জন্য অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনি অবসরকালীন সময়ে সদ্ব্যবহার করার জন্য কোনো পার্ক বা একান্ত জায়গায় ভ্রমণে যেতে পারেন। সেখানে অজানা অচেনা ব্যক্তির সাথে তর্ক বিতর্ক হওয়ার যোগ প্রবল। মেজাজ খারাপ হতে পারে, সাবধানতা অবলম্বন করে চলুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, রোম্যান্টিক মুডেও থাকবেন, এখানে মানসিক শান্তিও আপনারা পাবেন। তবে পারিবারিক উত্তেজনায় মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।